এই শুভেন্দু অধিকারী গিয়ে কোরবানির সময় এক বাটি না, দুই বাটি না, তিন বাটি বড় বড় বাটি গরু গোস্ত খেয়েছে। কার বাড়িতে? শাহাবুদ্দিনের বাড়িতে। ঠিকানা বলেছে এবং বলেছে যে আরও এক বাটি টিফিন ক্যারিয়ার দিয়ে দাও, অথচ ওরা নিরামিষ বুঝি। এখন কি দেখা যায়, এই শুভেন্দু অধিকারী আমার মুসলমানরা, আমাদের মুসলমানরা যারা গরু খাওয়া হালাল, তারা গরু খাইলেই তাদের মসজিদ থেকে ধরে আনে, নির্যাতন করে, জয় শ্রীরাম বলায় তাদেরকে মারে, হত্যা করে, তাদেরকে বাড়িঘর ছাড়া করে। এরা মূলত চাচ্ছে বাংলাদেশের সাথে একটা অস্থির এবং এরকম করতে করে যে কোনোভাবে শেখ হাসিনাকে আনতে চাচ্ছে। তাই আমি মনে করি যে এই রাষ্ট্রীয়ভাবে তারা যেটা চাচ্ছে সেইটা কোনোদিন হবে না। ইতিমধ্যে ওই দেশের এই শুভেন্দু অধিকারী সহ কিছু ডাক্তাররা বলেছিল ওই দেশে চিকিৎসা করতে গেলে ভারতের পতাকাকে প্রণাম করতে হবে এবং ওখানে তারা যা বলবে সেইটা। ইতিমধ্যে আপনারা দেখেছেন ভারত আলু পেঁয়াজ রপ্তানি আমদানি করবে না, যে যাতে যে যা করবে সেই দেশের সাথে এ ভারত নেই। পাশাপাশি আপনারা দেখেছেন ইতিমধ্যে চিকিৎসা দিতে না যাওয়ার জন্য ইন্ডিয়ান টাইমস সহ অনেকটাই ভিডিও দেখিয়েছে। ওরা অত ওই যে ডাক্তার বলেছিল প্রণাম দিতে হবে পতাকায়, ওই ডাক্তার কয়দিন পর ভিক্ষার প্লেট নিয়ে বসবে। কারণ ভারতের রুগীরা ডাক্তার দেখায় না, ভারতের রুগীরা হাঁটে না। দুপুরবেলা আত্মীয় তার বাসায় যদি যায়, যাই দেখে যে খাইতে বসছে, তখন তারা বলে কি জানেন যে দাদা খেয়ে এসেছেন না গিয়ে খাবেন? ছোট্ট একটু বিস্কিট দিয়ে দুপুরবেলায় বলে দাদা সবটুকু খেয়ে যেতে হবে। রাত্র দশটা এগারোটার সময় আসছে, বলে দাদা আজকে তো থাকবেন না জানি, পরের বার আসলে থাকবেন। এই হচ্ছে তাদের, আপনি এক কাপ চা খাওয়াইয়ে দুই মাইল হাঁটাইতে পারবেন, তারা চিকিৎসা নেয় না। ইতিমধ্যে ভারতে বুঝতে পেরেছে, তাই পররাষ্ট্র সচিব এসেছিল, আমাদের চিকিৎসা ক্ষেত্রে ডিসকাউন্ট দিবে, সর্বক্ষেত্রে ভালো সুবিধা দিবে, ট্যাক্স লাগবে না, ভ্যাট লাগবে না, আলু আনেন, পেঁয়াজ আনেন, বাংলাদেশের মানুষ আর আনবে না। বাংলাদেশের মানুষ জানে তুমি স্বাধীনতার পর থেকে আমাদের কথা ছিল আসাম আমাদের, ত্রিপুরা আমাদের, পশ্চিমবঙ্গ আমাদের দেওনি, এমনকি তিস্তার ব্যারেজ দিয়েছ, আমাদের শুকনার সময় মেরে ফেলতেছে পানি না দিয়ে, আর বন্যার সময় পরিকল্পিতভাবে গরিবরা ফসল ফলায় পানি ছেড়ে দিয়ে তাদেরকে মেরে ফেলতেছ। তুমি পরিকল্পিতভাবে পেঁয়াজ এবং আলু আমাদের দেশে রপ্তানি করতেছ, এবং তোমরা যে আমাদেরকে ভালো জানো না সেটাও আমরা জানি, তোমরা শেখ হাসিনাকে ভালো জানো বিধায় তার কাছ থেকে সুবিধা পাও। তোমাদের ইসকন দিয়ে এই বাংলাদেশ চলতো, ইসকনের যে পূজা আশ্রা শেখ হাসিনা সহ নোবেল শিক্ষামন্ত্রী করতো, বড় গলায় বলতো আমরা জয় শ্রীরামের লোক, মুসলমান হইয়া। তাই সর্বশেষ বলতে চাচ্ছি যে আপনি একটা জিনিস জানবেন, বাংলাদেশের ছাত্রলীগ নিষিদ্ধ হলেও সদ্য যে সাদ্দাম ছাত্রলীগের সভাপতি ছিল, তাই সে আরেকজন সম্পাদকের সাথে ছাত্রলীগ কেন্দ্রীয় কমিটি বর্ষার সাথে কথা বলতেছিল। বর্ষা বলতেছিল যেখানেই যাই লোকজন চিনে ফেলে, সেখানে থাকতে পারি না, নানা বাড়ি যাই, খালু বাড়ি যাই, বলে তুমি মুসলমান হইতে পারো না, যে মুসলমান কীরকম হবো, যে বোরকা পরে যাও কেউ দেখবে না, তোমার ডিস্টার্ব হবে না। মানে আপনি অস্বীকার করেছে এই আওয়ামী লীগ কোনো মুসলমান না, ওরা মুসলমান হওয়ার চেষ্টা করতেছে, তাই হিন্দুদের সাথে এক একটা দিয়ে শুধুমাত্র ওইখানে করতেছে। বাংলাদেশে কোনো হিন্দু নির্যাতন হচ্ছে না, সনাতন ধর্মের কোনো লোক নির্যাতন হচ্ছে না। এমনকি আপনারা দেখেছেন শাহবাগের সনাতন ধর্মের লোকেরা, আপনারা যখন জিজ্ঞাসা করেছেন কি হয়েছে, কয় যে আমাদের চল্লিশ বছরের বাড়ি ভেঙে দিয়েছে। আপনার বাড়ি কোথায়? কয় ভুলে গেছি। আপনারা দেখেছেন বর্ডারে গিয়ে যখন ভারত ভিডিও করে বলে যে আমাদের তার কাটা ভেঙে নির্যাতনে ভারতে আসতে চায়, তখন আপনার কাছে প্রশ্ন করি যে ইয়াং ছেলেটা, ওর কি মা নাই, ওর বাবা নাই, ওর স্ত্রী নাই, সন্তান নাই, ভাই নাই, বোন নাই, ও একটা ব্যাগ নিয়ে যাবে না? এরা হচ্ছে ছাত্রলীগ, যুবলীগ এবং ওই ভারতের যারা বাংলাদেশে চাকরি করতো, এখন তালিকাভুক্ত হবে তাই করতে পারে না, তারা ওখানে বসে এইগুলো করে। তাদের কোনোরকম বাংলাদেশে কোনো কিছু হচ্ছে না। এবং ভারতে যে সমস্ত সাক্ষাৎকার নিচ্ছে তাদের পরিবারও বলতেছে যে আমাদের বাংলাদেশে কোনো, আমরা শান্তিতে আছি, মায়ের কোলে আছি, আমাদেরকে মুসলমানরা ভালোবাসে। পৃথিবীতে কোথাও দেখিনি যে মন্দিরে মাওলানারা, হুজুররা, খতিবরা এবং আলেম ওলামারা এসে পাহারা দেয়, রক্ষা করে। এটা একমাত্র বাংলাদেশে হয়েছে। তাই স্পষ্টভাবে বলতে চাই, ভারত তুমি যত ষড়যন্ত্র করো, বাংলাদেশের মানুষের ইমানি শক্তি আছে। তোমার দেশ যখন স্বাধীন হয়েছিল বিরানব্বই হাজার শহীদ হয়েছিল, তার মধ্যে বাষট্টি হাজার আটশো নয়শো পঁচানব্বই জন শহীদ হয়েছিল এই মুসলমান। তাই মুসলমান বীরের জাতি, মুসলমান ইমানি জাতি, তোমরা আমাদের সাথে কোনো রকম কিছু পারবে না, সতর্ক হয়ে যাও। আমার নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা দেশ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেব স্পষ্ট বলেছে, বন্ধুত্ব চাই, আমরা দাসত্ব চাই না, আমরা গোলামি চাই না। যদি তুমি বন্ধু হতে চাও তাহলে আসো, এখনো সময় আছে। তোমরা ন্যাক্কারজনকভাবে এরশাদকে অসুস্থ করে ঢুকাইয়া নির্বাচন চোদ্দ সালে করেছো, আজকে আসো, শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দাও। বাংলাদেশে ফেরত দিলে তার বিচার হবে, গণহত্যার বিচার হবে, এই গুমের বিচার হবে এবং তাকে আইনের আওতায় এনে তার অবৈধ সম্পদ বাজেয়াপ্ত করতে হবে। ধন্যবাদ।